নমস্কার বন্ধুরা, আপনারা ভালো আছেন? আমি ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। রাখির ছোট্ট সংসারে আপনাদের সবাইকে স্বাগত জানালাম। আজকে চলে এসেছি সন্ধ্যের টাইমে। সন্ধ্যে টন্ধে দেওয়ার পরে আজকে মাঘ মাসের 1 তারিখে আমরা একটু মেলায় যাচ্ছি। এটা হচ্ছে কেষ্টপুরের মেলা, দেবানন্দপুরে মাছের মেলা। যাই একটু মেলায় এসে পৌঁছে গেছি। গাড়িতে আগে যাচ্ছিলাম, তখন একটু ভিডিও করেছি, আর বেরোনোর সময় একটু ভিডিও করেছি। আর মেলায় ঢুকে এসে দেখাচ্ছি ব্যাগের দোকানটা। ব্যাগটা দেখলেই জানেন তো মেয়ে ছেলেদের একটু লোভ লাগে, মেয়েদের অবশ্যই ব্যাগটা লোভ লাগে। আর এদিকে একজনের চুরি হয়ে গেছিলো, তাই জন্য আমার বর বলছে যদি চুরি হয়ে যায় তাহলে গাড়ির নম্বরটা তুলে রাখো, ভিডিও করে রাখো। গাড়ির নম্বরটা ভিডিও করে রাখছিলাম যে চুরি হয়ে গেলে পরেও তাহলে বলতে পারবো। আর ওদিকে চলে গেলাম, যেয়ে ঠাকুর প্রণাম করছিলাম, আর ঠাকুরের কাছে একটু দিয়ে দিলাম যা পারলাম তাই প্রণামি। আর ওদিকে আমার বরকে বলছিলাম তাই একটু ভিডিও করে দিতে, হাসছিল আর ওই ভিডিওটা করে দিচ্ছিল। তারপরে দেখুন রাধাকৃষ্ণর মন্দির, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর তারপরে চলে গেলাম আবার মেলায়, যে ওই যে মাছের মেলায় ঢুকে পড়লাম। বন্ধুরা কত মাছ দেখুন, এত মাছ, মানে যেহেতু দেখাচ্ছি অনেক জায়গার মাছ আমি দেখাতে পারিনি, যেহেতু অনেকটা ভিড় আর ভিড়ের মধ্যে ঢোকা যাচ্ছে না, সবাই ভিড় করে দাঁড়িয়ে রয়েছে, ওই জন্য যেখানে যেখানে পেরেছি সেখানে সেখানে তুলেছি। তারপরে একটা ফুল গাছের টবের দোকানে গেলাম, ভাবলাম ছোটো দেখে একটা টব নেবো, সেরকম ফুল গাছ সেরকম কোথাও বসেনি, সব বড় বড় ফুল গাছ। তারপরে চলে গেলাম প্লাস্টিকের কিছু দোকানে, প্লাস্টিকের কিছু জিনিস কিনে নিলাম। আর একটা ছুরি কিনলাম, যেহেতু ওই ছাদে বসে রান্না করছি, একটা ছুরি তো অসুবিধা হয়ে যায় অনেক সময় কাটতে, নিচের ছুরিটা উপরে নিয়ে গেছি। আর ওদিকে একটা পান পাতা কিনেছি, দেখালাম আপনাদের। আর এদিকে প্লাস্টিকের কিছু থালা টালা এগুলো কিনে নিলাম। তখন না ভিডিওটা ওই কথা বলতে বলতে যে অন করে রেখেছিলাম সেটা মনে নেই, দেখবেন ভিডিওটা একটু ব্যাকা তেরা হয়ে গেছে। কিছু মনে করবেন না বন্ধুরা, ভুল হলে ক্ষমা করে দেবেন, আগেই বলছি আমি। একটু ভালোবেসে দেখবেন ভিডিওটা অবশ্যই, যদি ভুল হয়ে যায়, যেহেতু আমি ভিডিও তো অত ভালো করতে জানি না, সব সময়ই বলি আপনাদের সঙ্গে যে ভিডিওটা আমি ভালো করতে জানি না। দেখুন ওই প্লাস্টিকের জিনিস কিনে নিয়ে নিলাম, নিয়ে এগুলো দেখাচ্ছিলাম। আর ওদিকে কাকুটা বলছিল যে খুচরো দিন পয়সা, তা আমার বর বলছে আপনাদেরই খুচরো দিয়ে দিয়েছি, সেই জন্য খুচরো দিতে পারছি না, ওই জন্য উনি হাত দেখিয়ে ওরকম করে বলছে 10 টাকা আপনাদের ফেরত দেবো। আমি বলছি না, আপনাদেরই খুচরোটা সব দিয়ে দিয়েছি। তারপরে আবার মেলাটা ঘুরে নিলাম একটু একটু ঘুরে আবার অন্যদিকে গেলাম, একটা সাঁড়াশিও নেব ভাবলাম।
সেই জন্যে সাঁড়াশি খুঁজছিলাম যে একটা সাঁড়াশি নেবো। একটা সাঁড়াশি, ছাদে তো আমি কাঠের জিনিস আলাদা অনেক কিছুই করেছি দেখলেন, সেই জন্যে গিয়ে সাঁড়াশি নেবো বলে সাঁড়াশির দোকানে খুঁজছিলাম যে সাঁড়াশি নেবো। তাহলে দুটো সাঁড়াশি হয়ে গেলে ওই কাঠের সাঁড়াশিটা নিয়ে কাঠের উনুনের ওটা আমি আলাদা করেই রেখে দেবো উপরে। তারপরে দেখুন আমি বর বেছে নিচ্ছে কাঠের, আর ওই কাপগুলোও আমার বর বেছেছিল, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি বন্ধুরা। তারপরে একটা ঝুলঝাড়ু, এটা ফোল্ডিং ঝুলঝাড়ু, সেইটা কিনছে, ওই যে দেখুন ফোল্ডিং গুছিয়ে দিচ্ছে। তারপরে মেলা থেকে বেরিয়ে চলে আসলাম, এসে একটু জিলিপি কিনে নিলাম, নিয়ে এদিকে গ্যারেজটা একটু গ্যারেজে যে ঢুকেছি আবার বরের সঙ্গে, যেহেতু গাড়িটা বার করবে সেই জন্যে গ্যারেজে একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম গ্যারেজটা। আর এদিকে বেরিয়ে চলে আসলাম, এসে একটু রোল কিনলাম। আমাদের এই বাড়ির সামনে থেকেই একটা মন্দিরের এই যে ছবি দেখাচ্ছে, এটা কালীমা, রক্ষা কালীমার মন্দির। তারপর বাড়ি এসে এইটা দেখলাম। বন্ধুরা আপনারা এখানে ভিডিওটা শেষ করলাম। আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার ভুল হয়ে গেলে ক্ষমা করে দেবেন বন্ধুরা। টাটা।